দেখতে পাচ্ছি আপনি আরোগ্য অ্যাপের পূর্বে ব্যবহার করেছেন।
জি।
স্যার, অয়ন শেখ নামে আপনার একটা অ্যাকাউন্ট আছে আরোগ্যতে। কিছু মনে না করলে জানতে পারি কোনো সমস্যা কি ফেস করেছেন স্যার, যার কারণে এখন আর অর্ডার করা হচ্ছে না আরোগ্য থেকে?
জি জি। আসলে এখন সুস্থ আছি। অসুস্থ হলে অবশ্যই অর্ডার করবো যখন মেডিসিন লাগবে।
আচ্ছা স্যার, আরোগ্যতে এখন কিন্তু শুধু মেডিসিন নয়, আপনি কিন্তু নিত্য প্রয়োজনীয় ব্র্যান্ডের সাবান, shampoo, lotion, cream, Vaseline, tissue, পশু পাখির খাবার সকল কিছু অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
মানে কসমেটিক্স আইটেম, তাই তো?
জি স্যার, সকল কিছু এখন থাকছে, বিভিন্ন স্ন্যাক্স আইটেম থাকছে, বিভিন্ন ফুড আইটেম থাকছে, আপনি কিন্তু চাইলে সেগুলো অর্ডার করতে পারছেন অনলাইনে। আপনার সুবিধার জন্য আমাদের অ্যাপের লিঙ্কটা পাঠিয়ে রাখছি, একটু চেক করে দেখবেন দয়া করে, ঠিক আছে?
হুম হুম। আসলে আসলে হ্যাঁ, আসলে আমি তো ছেলে মানুষ, আমার এত কসমেটিক্স আইটেম দরকার হয় না।
এবং যে
জাস্ট নর্মাল ভাবে।
স্যার, এখানে কিন্তু কসমেটিক বলতে স্যার শুধু যে মেয়েদের প্রোডাক্ট আছে তা কিন্তু নয়, আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো প্রয়োজন হয় সেগুলোও আছে, আপনার মানে ছেলেদের জন্য যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোও কিন্তু আছে স্যার।
হুম।
আমাদের অ্যাপটা যদি আপনি ভিজিট না করেন সেক্ষেত্রে আসলে আমাদের কি কি প্রোডাক্ট আছে স্যার, এটা আসলে মানে আমরা তো স্যার বলে আসলে সব মানে বলাটা সম্ভব হয় না, তাই না? একটু আমাদের অ্যাপটা ভিজিট করে দেখবেন।
ছেলেদের জন্য ছেলেদের জন্য কি প্রোডাক্ট আছে?
আচ্ছা স্যার, এখানে ছেলেদের জন্য হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের যে ফেস ওয়াশ আছে, শ্যাম্পু আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে স্যার, ক্রিম আছে, ঠিক আছে, পারফিউম আছে, আপনি অনেক কিছুই অর্ডার করতে পারেন চাইলে।
হুম হুম। না, আমি এমনিতেই সুন্দর মানুষ, আমার ফর্সা হওয়ার জন্য কিছু লাগে না। আর পারফিউম আমি এমনি তো ইউজ করি না, আমার অ্যালার্জি সমস্যা আছে তো, যার কারণে।